দেবিদ্বার উপজেলার ধামতী হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়ের গুণগত শিক্ষার মান উন্নয়নে অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার 26 জুলাই সকাল 10টায় বিদ্যালয় প্রাঙ্গণে এই সমাবেশে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মোহাম্মদ শাহজালাল ভূঁইয়া ও মোহাম্মদ ওয়ালিউল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খন্দকার মিজানুর রহমান, ধামতী রওশনারা কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ, দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাব সভাপতি ABM Atikur Rahman Bashar, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মুজিবুর রহমান, মাওলানা মোহাম্মদ বাহাউদ্দিন। স্বাগতিক বক্তব্য রাখেন হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কালাম আজাদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রবীণ শিক্ষক আব্দুর রহিম, বিপন চন্দ্র দেবনাথ, আইয়ুব আলী সরকার, মুস্তাফিজুর রহমান সরকার, মোহাম্মদ শফিকুল ইসলাম, মাওলানা নুরুল ইসলাম, মনিরুল ইসলাম ভূঁইয়া, NSI এর সাবেক পরিচালক গোলাম মোস্তফা চৌধুরী, ব্যবসায়ী শাহজাহান কবির, অভিভাবক এলমাদ আলম বাবু, অ্যাডভোকেট হারুনুর রশিদ সবুজ, মোহাম্মদ মহিউদ্দিন খাজা, শিক্ষার্থী খায়রুজ অনিকা বিন্দু, সাইমন চৌধুরী, ইরশাদ জাহান, তন্ময় দেবনাথ প্রমুখ। আলোচনা শেষে যেমন খুশি তেমন সাজো ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এসএসসিতে A+ প্রাপ্ত 14 জন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট ও এককালীন বৃত্তি প্রদান করা হয়।